হযরতে নূহ আলাইহিস সালাম কল্যাণকামী ছিলেন। কোরআন শরীফের ভিতরে আল্লাহ তাআলা সূরা আরাফ একষট্টি বাষট্টি নম্বর আয়াতের ভিতরে লিখে রেখেছেন হযরতে নূহ আলাইহিস সালাম যে কল্যাণকামী ছিলেন। কোরআনে কারীম বলেন, قال الملأ من قومه إنا لنراك في ضلال مبين। হযরত নূহ আলাইহিস সালামের উম্মতরা নূহ আলাইহিস সালামকে যায় কি বলে, ও নূহ, আপনাকে তো দেখতেছি আপনি গোমরা হয়ে গেছেন। ভালো করে শুনবো, উম্মতরা নবীকে যায় বলে যে আপনি গোমরা হয়ে গেছেন। উম্মতরা নবীকে যায় বলে আপনি তো দেখতেছি আপনি গোমরা হয়ে গেছেন। হ্যাঁ, নবী বলে তোমরা ভুল বুঝতেছো, আমি গোমরার ভিতরে না, বরং আমি আল্লাহর পক্ষ থেকে একজন রাসূল, আমাকে রাসূল হিসেবে দুনিয়ার জন্য প্রেরণ করা হয়েছে। আর কি করি, উবাল্লিগুকুম রিসালাতি রাব্বি ওয়ানসাহু লাকুম, আর আমি তোমাদের জন্য কল্যাণকামী, আমি তোমাদের ভালো কামনা করি। সুবহানাল্লাহ বলেন। নবী বলতেছেন আমি তোমাদের কল্যাণকামী, আর উম্মত নবীকে বলতেছে যে আপনাকে দেখতেছি আপনি গোমরা হয়ে গেছেন। ভালো করে বুঝবেন একটু, বর্তমান সময়ে আছে মুক্তাদিরা ইমাম সাহেব কয় যে আপনি তো ভুল পথে চলতেছেন। মুক্তাদি কাক কয়? ইমাম রে কয় যে আপনি তো ভুল পথে চলতেছেন। অথচ ওদের মুসলমান দাঁড়ায় চিহ্নও নাই তার কাছে, মুসলমান বলাই যাবে না, নামাজ কালাম তো পড়েই না, সেই লোক ইমামের কয় আপনি তো ভুল পথে চলেন। নবীদেরকে যা বলছে বর্তমানেও তাই বলে, যদিও আমাদের এলাকায় নাই আলহামদুলিল্লাহ, কিন্তু বিভিন্ন জায়গায় দেখা যায় যে সে ভুল পথের ভিতরে থাইকা পুরাটাই ভুল, অথচ সে ইমামকে ইমামকে যায় বলতেছে আপনি ভুলের ভিতরে আছেন। নবীদেরকে যেভাবে উম্মতরা বলছেন এখনো তাই বলে।